হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। গাইস আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম নতুন একটি কাহিনী। নতুন একটি কাহিনী হচ্ছে, আমরা ইসল্যান্ড, আমরা হচ্ছে জঙ্গলে হারিয়ে গেছি। আমি এখন আমার কাছে শুধু বন্দুক আর কুড়ুল ছাড়া আর অল্প কিছু খাদ্য ছাড়া আর কিছু নাই। তো গাইস আমি এখানে একটি ঘর করব, কারণ রাত হতে চলেছে, সন্ধে সন্ধে ভাব। এই কারণে আমি কিছু গাছ কাটতেছি এইখানে ঘর করার জন্য। আর একটা প্রাণী দেখতে পেলাম, একটি হরিণ দেখতে পেলাম। তো গাইজ আমি এই হরিণটি শিকার করব, আপনারা দেখেন। তো আমাকে এখন পিস্তল বাইর করতে এবং জুম করতে হবে, জুম করে একে শিকার করতে হবে। তো অবশেষে আমি কিন্তু হরিণটিকে শিকার করে ফেলেছি। ওর থেকে আমাকে মাংস, হাড্ডি এবং অনেক কিছু নিতে হবে। তো আমি দ্রুত একটি গাছ কেটে ফেলি। গাছটা কেটে এখান থেকে কিছু কাঠ নেব। তো আমি ওর হরিণ থেকে মাংস, হাড্ডি এবং অনেক কিছু নিয়ে ফেললাম। গাইস এটা দেখেন একটি অনেক বড় গাছ, তো এটাও আমি কাটতে থাকি। দেখা যাক এই গাছটাও কেটে ফেলি। তো গাছটাও কাটা হয়ে গেল। এখন সামনের দিকে একটা পাথর আছে, তো পাথরটাও কাটার চেষ্টা করব। দেখা যাক কুড়ুল দিয়ে পাথরটা কাটা যায় কিনা, কিন্তু কুড়ুল পাথরটি কাটা যাবে না। তো গাইস একটি ঘোড়া পেলাম, তো আমি ঘোড়াটা চড়বো কি মারবো সেই নিয়ে ডিসকাস করতেছি। তো দেখি ঘোড়াটা কি, ঘোড়াটি কিন্তু চলে যাচ্ছে। তো গাইস তাহলে আমি একে মা শ্যুট করি। শ্যুট করলাম, ঘোড়াটি মারা গেল। তো এখান থেকে আমি মাংস, হাড্ডি এবং অনেক কিছু নেব। তো আমি সামনের দিকে আরেকটা গাছ, এখানে আমি একটি বাড়ি করব। এখানে বাড়ির তলায় যে মেজি, সেই মেজিটা আমি ডিসকাস করতেছি যে কত বড় মেজি এবং কতটা করব। সবগুলো তৈরি করব কাঠ দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঠ দিয়ে মেজি করতেছি। সামনের দিকে দেখেন আরেকটা গাছ পড়েছে আমার এই এরিয়ার ভিতরে, তো আমি গাছটাও কেটে ফেললাম। তো এখানে আরেকটা গাছ আছে গাইস, তো আমি এই গাছটাও কাটা শুরু করি। তো অনেক গাছ এবং পরিশ্রম করলাম, এখন আমাকে বিশ্রাম নেওয়া দরকার। তারপর আমি গাছের পর গাছ কাটতেই যাচ্ছি। বনের মনে হয় আমি আর একটাও গাছ রাখবো না। তো গাইস মেলাগুলো কিন্তু গাছ কেটে ফেললাম। তারপরে বড় একটি গাছ দেখতে পাচ্ছি, এটাও কাটবো।
তো এবার আমাকে মেজি করার জন্য আমার সেই জায়গায় যেতে হবে যে জায়গা থেকে আমি আসছি। গাইজ, এখানে একটা আমি বড় বিশাল ঘর তুলবো, আপনারা দেখেন।